মাটির বাড়ি, ফসলের ক্ষেত। চাষি হারুন একটি ফসলি জমিতে কাজ করছে। সারাদিন খেটে খুঁটে জমিতে কাজ করি, কিন্তু ফসলের দাম দিন দিন কমে যাচ্ছে। কিভাবে সংসার চালাবো? হারুন মাথায় কাঠের দোলনা নিয়ে হাঁটছে। রাস্তার ধারে একজন দোকানি সারের দাম বাড়ার কথা বলছে। হারুন ভাই, সারের দাম আবার বেড়ে গেছে। তুমি যদি কিনতে চাও, আগে থেকে কিছু টাকা দিয়ে রাখো। কৃষিকাজ করতে গিয়েও এত চাপ, কিভাবে সামলাবো? হারুনের বাড়ি। তার স্ত্রী চুলায় রুটি বানাচ্ছে আর বাচ্চারা খাবারের অপেক্ষায়। ঘরে খাবার কম।
আজ এত কম ফসল বিক্রি করেছো, বাচ্চাদের পেটই তো ভরবে না।
আমি চেষ্টা করছিলাম, কিন্তু বাজারে সব দাম পড়ে গেছে। আমরাও যে কতদিন টিকতে পারবো জানি না। হারুন গ্রামে একটা বৈঠকে যোগ দেয়। সেখানে একজন সরকারি কর্মকর্তা কৃষকদের নতুন প্রযুক্তি এবং সঠিক বাজার ব্যবস্থাপনার কথা বলছেন। আপনারা যদি আধুনিক পদ্ধতি আর সমবায় গঠন করেন, তবে ফসলের দাম বাড়বে। তাছাড়া সরকারের কাছ থেকে সাহায্য নিতে পারেন। এভাবে যদি চেষ্টা করি, তাহলে হয়তো কিছুটা ভালো হবে। কয়েক মাস পর হারুন তার জমিতে নতুন পদ্ধতিতে কাজ করছে। ফসল ভালো হয়েছে। গ্রামের বাজারে সে ফসল বিক্রি করছে।